স্পাইন মানে আমরা ভাবি হয় গলা ব্যথা বা পিঠের ব্যথা বা হাঁটতে অসুবিধা বা প্রস্রাব করতে অসুবিধা। আগের দিনে এটি সাধারণত বৃদ্ধ বয়সে, বেশিরভাগই অবসর গ্রহণের পরে ঘটত। আজকাল আমরা এমন রোগীদের চিকিৎসা করছি যারা তরুণ, পাঁচ বছর, দশ বছর বয়সী, বা তারা কেবল কাজ শুরু করেছে, বিশেষ করে IT পেশাদার যারা ডেস্কটপের সামনে বসে থাকে, এক জায়গায় বসে কাজ করে, বা খুব বৃদ্ধ মানুষ। এখন গড় আয়ু বেড়েছে, তাই আমরা বৃদ্ধদের মধ্যে স্পাইন সমস্যা দেখতে পাচ্ছি আট শূন্য বছর, নয় শূন্য বছর পর। তাহলে আগের দিনে আমরা ওষুধ বা বৃদ্ধদের জন্য বিছানায় বিশ্রাম দিয়ে চিকিৎসা করতাম, কিন্তু আজকাল তাদের জন্য সার্জিক্যাল চিকিৎসাও আছে যাতে তারা স্বাধীন এবং ব্যথামুক্ত হতে পারে। নতুন প্রজন্মের জন্য যারা সম্প্রতি কাজ শুরু করেছে, দীর্ঘ সময় ধরে টেবিলে ল্যাপটপ বা ডেস্কটপের সামনে কাজ করছে, তাদের কিভাবে চিকিৎসা করা যায়? তাহলে কখন স্পাইন সার্জনের কাছে যেতে হবে, কোন ডাক্তারকে দেখাতে হবে? এগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোনটি গুরুতর, কোনটি বাড়ির ওষুধ দিয়ে সামলানো যায়? এই জিনিসগুলোই আমাদের মনে আসে। তাহলে আমি কিছু লাল পতাকা চিহ্নের পরামর্শ দেব যখন আপনার স্পাইন সার্জন বা স্পাইন কনসালটেন্টের কাছে আপনার সমস্যার জন্য যেতে হবে। যদি এটি পিঠের ব্যথা হয় বা ঘাড়ের ব্যথা হয় যা স্থায়ী হচ্ছে, যা ওষুধে উপশম হচ্ছে না, আপনার হাতে অসাড়তা হচ্ছে, আপনার হাতে বা পায়ে দুর্বলতা হচ্ছে, হাঁটতে পারছেন না, এমনকি বিছানায় বিশ্রাম নিলেও আপনার দুর্বলতা কমছে না, আপনি প্রস্রাব করতে বা মলত্যাগ করতে অসুবিধা অনুভব করছেন, তাহলে আপনাকে একটি স্পাইন ডাক্তারের কাছে যেতে হবে, সাধারণ চিকিৎসকের কাছে নয়। স্পাইন সমস্যার ক্ষেত্রে সঠিক নির্ণয় খুবই গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র ব্যথার চিকিৎসা নয়। তাই নির্ণয়ের জন্য কিছু তদন্ত প্রয়োজন। এটি হাড়ের ফ্র্যাকচার বা স্পাইন আঘাতের জন্য এক্স রে হতে পারে। এটি আপনার স্পাইনের এমআরআই হতে পারে নার্ভ আঘাত বা স্লিপ ডিস্ক বা স্পাইনে সংক্রমণ বা টিউমার খুঁজে বের করার জন্য। তাই যখন আপনি একটি স্পাইন কনসালটেন্টের কাছে যাবেন, তিনি নির্দিষ্ট করে বলবেন কোন স্ক্যানটি করতে হবে। এই সুবিধাগুলি অ্যাপোলো স্পেশালিটি হাসপাতালে উপলব্ধ। সব স্পাইন সমস্যা রক্ষণশীল ব্যবস্থাপনা বা ফিজিওথেরাপি দ্বারা নিরাময় করা যায় না। অন্যদিকটাও সত্য, সব রোগীর স্পাইন সমস্যার জন্য অস্ত্রোপচারের প্রয়োজন হয় না। স্পাইন সার্জারি সম্পর্কে একটি ধারণা আছে যে একবার আপনি স্পাইন সার্জারি করালে এটি বারবার ফিরে আসে, আপনি আপনার মূল জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন না। সম্প্রতি স্পাইন সার্জারিতে যে অগ্রগতি আমরা দেখেছি, যেমন endoscopic spine surgery, microscopic spine surgery বা কিহোল স্পাইন সার্জারি, সার্জারির সময় নেভিগেশন সিস্টেমের সাহায্যে ফলাফলকে ব্যাপকভাবে উন্নত করেছে।
রোগী সকালে সার্জারি করাতে পারে, সন্ধ্যায় হাঁটতে পারে এবং পরের দিন ছুটি পেতে পারে। এই সমস্ত সুবিধাগুলি জয়নগরের অ্যাপোলো স্পেশালিটি হাসপাতালে উপলব্ধ। আপনি আপনার যে কোনো স্পাইন সমস্যার জন্য আমাদের কাছে আসতে পারেন, হয়তো স্পাইন সার্জারি সম্পর্কিত দ্বিতীয় মতামতের জন্য, যাতে আমরা আপনাকে আরও ভালো ফলাফলের জন্য সাহায্য করতে পারি।